নির্বাচন পূর্ব সময়ে এই বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করলে তা হবে একটি অপরাধ এবং তার জন্য তিনি অনধিক ছয় মাসের কারাদণ্ড অথবা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডে দণ্ডনীয় হবেন। যেহেতু এটা আপনি আপনার ব্যাখ্যা উপস্থাপন করলেন, আমি আপনাকে পাঁচ হাজার টাকার একটি অর্থদণ্ড প্রদান করছি। আপনি
আপনার পিছন না ভাই, আপনারাই দেখবেন না, আমরা আমরা আছি। আরে আমাদের তো দরকার ভাই, এখানে আপনার তো দরকার নেই।
লাইট দেন তো।
এই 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 চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট
ভিডিও যারা করতেছেন পারমিশন নিছেন?
তাহলে বা এশার নামাজটা না হইতো, তাহলে এটা হইতো না। আমরা এখানে এসে আমাদের প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করতে হয়েছে।
আমাদের পত্রিকা কার্ড আছে।
ঠিক আছে, আপনার
ভাই এখন কথা বলেন না, কেউ কথা বলেন না।
এখানে কথা বলেন না ভাই। ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করছি, আমাকে তো আসলে এই আইনটা মেনে চলতে হবে। এখানে দুটা থেকে আটটা পর্যন্ত কথা বলা আছে, তো যেহেতু আপনি এটা ভঙ্গ করেছেন, এই একই আইন একই বিধিমালার সাতাইশ ধারা অনুযায়ী বলা আছে সাতাইশের পথে কোনো প্রার্থী বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তি আর নির্বাচন পূর্ব সময়ে এই বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করলে তা হবে একটি অপরাধ এবং তার জন্য তিনি অনধিক ছয় মাসের কারাদণ্ড অথবা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবেন। যেহেতু এটা আপনি আপনার ব্যাখ্যা উপস্থাপন করলেন, আমি আপনাকে পাঁচ হাজার টাকার একটি অর্থদণ্ড প্রদান করছি। আপনি অর্থদণ্ড প্রদান করে আমার ইনস্ট্যান্ট আপনাকে।
ছয় ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার দু হাজার ছাব্বিশ। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র দশ হাজার টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।